আপনাদের নখের এবং কি ছত্রাকজনিত সমস্যার ক্ষেত্রে আপনারা কিন্তু এই টার্বিনক্স ট্যাবলেটটি খেতে পারেন। দেখা গেছে আপনাদের নখ মরে গেছে, নখ গজাচ্ছে না, এমনকি দেখা গেছে আপনাদের এলার্জি রয়েছে, সে অ্যালার্জিটাকে নির্মূল করতে পারতেছেন না, সেটা কিভাবে নির্মূল করবেন এই ওষুধের মাধ্যমে বিস্তারিত বিস্তারিত ভিডিওটি দেখুন এবং জানতে পারবেন এর মূল কার্যকারিতা কী কী। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। আজকের বিষয় হচ্ছে টার্বিনক্স ট্যাবলেট, যার মূল কার্যকারিতা হচ্ছে টার্বিনাফিন। আর এরকম নিত্য নিত্য নতুন আমরা ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি, যেন আপনারা সেটা ঘরে বসে খুব সহজে কাজে লাগাতে পারেন। টার্বিনক্স ট্যাবলেটটি হচ্ছে অ্যান্টিফাঙ্গাল একটি ওষুধ, যা আপনার খারাপ ছত্রাকনাশককে ধ্বংস করে দিবে, যা আপনার নখ মরে গেছে, নতুন নখ গজাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু টার্বিনক্স খুব ভালো কাজ করে থাকে। এবং কি দেখা গেছে যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি, যেমন অ্যালার্জি বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন দেখা গেছে কারো চাকা চাকা অ্যালার্জি হয়ে থাকে, সেই চাকা চাকা অ্যালার্জি থেকে রস বের হয়ে আর অন্য জায়গায় লেগে সেরকম আরও এরকমের অ্যান্টিফাঙ্গাল ছত্রাকনাশক ধরে সেটা বিভিন্ন রকমের সৃষ্টি হয়, দাউদ, অ্যালার্জি, চুলকানি, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনারা এই টার্বিনক্স ট্যাবলেটটি খেতে পারবেন। টার্বিনক্স ট্যাবলেটটি মূলত ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল নিয়ে আসছে, যার প্রস্তুতকারক কোম্পানি। এটি মূলত ছত্রাককে ধ্বংস করে থাকে। এখন জানবো এর মূল কার্যকারিতা এবং কি এর ডোজ কিভাবে নির্ধারণ করা হয়েছে। টার্বিনক্স ট্যাবলেটটি দিনে একটি করে সেবন করতে হবে রাতে। প্রতিদিন যদি একটি করে রাতে সেবন করেন 10 থেকে 15 দিন, তাহলে 100% আপনি এই টার্বিনক্স খেলে আপনার অ্যালার্জি, নখ মরে গেছে এবং আপনার প্রচুর পরিমাণে দাউদ রয়েছে, চুলকানি, এরকম সমস্যা থেকে আপনারা নিশ্চিত সমাধান পাবেন। অবশ্যই 15 থেকে 20 দিন আপনাকে কন্টিনিউ করতে হবে। এবং কি এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে।